আসসালামু আলাইকুম, শুভেচ্ছা জানাচ্ছি আমি মোহাম্মদ আসাদুজ্জামান। এই মুহূর্তে আপনাদের দেখানোর চেষ্টা করবো আমার ছাদ বাগানে এই বছর 2024 সালের প্রথম একটি ড্রাগন ফুলের ফলে পরিণত হবে ইনশাল্লাহ, আমরা সেই প্রত্যাশা রাখছি। হয়তোবা আজকে রাত্রি এই ফুলটি ফুটবে। এখন সেইটাই বোঝা যাচ্ছে যে হয়তোবা আজকে রাত্রেই আমার সেই ড্রাগন গাছের প্রথম 2024 সালের প্রথম ড্রাগন ফুলটি হয়তোবা আজকে ফুটতে পারে। সেই আগ মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, বাকিটা রাত্রে আপডেট দেব আপনাদেরকে। দুপুরের দিকে আপনাদেরকে আপডেট জানিয়েছিলাম যে হয়তোবা আজকে আমার ড্রাগন ফলটি ফুটতে পারে। সেই আশঙ্কা থেকেই আসলেই আজকে ড্রাগন ফলটি ফুটেছে। দেখতে পাচ্ছেন যে 2024 সালের প্রথম এবছর আমার ড্রাগন ফলটি ফুটছে। দেখতে পাচ্ছেন অসাধারণ একটি দৃশ্য। আমার ড্রাগন ফুলটি ফুলের দেখতে পাচ্ছেন যে আমার কাঙ্ক্ষিত সে পরাগায়ন করে দেব। আমি আজকে ফুলটিতে পরাগায়ন করে দেব। এই মুহূর্তে দেখতে পেলেন যে আমি সেই আমার কাঙ্ক্ষিত ড্রাগন ফলটিকে আমি পরাগায়ন করে দিয়েছি। আলহামদুলিল্লাহ, সম্পূর্ণ হয়ে গেল আমার সেই ড্রাগন ফলটি পরাগায়ন করা।